এক সময় এর এক ঘটনা। এক কৃষক তার স্ত্রীকে নিয়ে ছোট একটা গ্রামে বড় সরলতা এবং সুখে জীবন কাটাচ্ছিল। কিন্তু তাদের সুখে একটা অভাব সবসময় খোঁচা দিত। তাদের কোনো সন্তান ছিল না। কৃষকের স্ত্রী রোজ আল্লাহর কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকেও একটা সন্তান দাও যে আমাকে মা বলে ডাকবে, যেন আমাদের জীবন পূর্ণ হয়ে যায়। এক সন্ধ্যায় কৃষক মাঠ থেকে ক্লান্ত হয়ে এল। সে তার সঙ্গে জ্বালানি কাঠের একটা গুচ্ছ এনেছিল, যেটা সে দেয়ালের সাথে ঠেকিয়ে রাখল। তারপর কাপড় বদলে স্ত্রীকে নিয়ে বসল এবং দুজনে শান্তিতে খাবার খেল। খাবার শেষ হলে স্ত্রী হেসে বলল, আজ রাতে আমি অদ্ভুত একটা স্বপ্ন দেখেছি, যেন আল্লাহ আমাদের একটা সুন্দর সন্তান দিয়েছেন। কৃষক অনেকদিন পর তার চোখে সেই আলো দেখল এবং সেও মনে মনে আশা করল, হয়তো একদিন এই স্বপ্ন পূরণ হবে। ঠিক তখনই কাঠের গুচ্ছের মাঝ থেকে একটা ছোট নরম সাপ সরে এসে বের হল। সেটা এতটাই সুন্দর লাগছিল যে দুজনেই তার নড়াচড়া দেখে অবাক হয়ে গেল। কিন্তু স্ত্রীর বুকটা হঠাৎ ভারী হয়ে এল। তার চোখে পানি জমে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, দেখো, সাপেদেরও বাচ্চা আছে, অথচ আমাদের কপালে তো কোনো সন্তানই নেই। তার কথা শেষও হয়নি যে সেই ছোট সাপটা তাদের দিকে এগিয়ে এল। আর তখনই আশ্চর্য হল, সে মানুষের মতো গলায় বলল, মা, কেঁদো না। যদি খোদা তোমাদের সন্তান না দিয়ে থাকে, তবে আমাকে তোমাদের ছেলে করে নাও। আমি তোমাদের বাধ্য সন্তান হয়ে থাকব, কোনোদিন তোমাদের ক্ষতি করব না। শুধু আমাকে মায়ের মতো লালন করো, আমি অবশ্যই তোমাদের ভালোবাসার বদলা দেব। এটা শুনে দুজনেই হতবাক হয়ে গেল। এত ছোট একটা সাপ কিভাবে মানুষের মতো কথা বলছে? সাপটা ভয়ে ভয়ে কৃষকের স্ত্রীর কাছে এল। কৃষকের স্ত্রীর মনে মমতা জেগে উঠল। সে কোমলভাবে বলল, যদি তুই সত্যিই আমাদের ছেলে হতে চাস, তবে আমরা তোকে আনন্দের সাথেই নিজের সন্তান করে নেব। আমরা তোকে ঠিক সেভাবেই মানুষ করব, যেমন মা বাবা তাদের সন্তানকে করে। সে উঠে সাপটাকে হাতে নিল। তাকে পরিষ্কার পানি দিয়ে গোসল করালো, নরম কাপড় দিয়ে মুছে দিল এবং তার জন্য একটা ছোট নরম বিছানা বানাল। সে রাতে সাপটাকে ভালোবাসা দিয়ে নিজের পাশে শুইয়ে রাখল। দিন যেতে লাগল। স্ত্রী প্রতিদিন তাকে ভালো পাত্রে চমৎকার খাবার পানি দিত। তাকে এমনভাবে দেখাশোনা করত, যেমন মা তার আদরের সন্তানকে করে, মায়া, চিন্তা আর দোয়ায় ভরা যত্ন দিয়ে। সময় কেটে যেতে লাগল। সাপটা বড় হতে লাগল। একদিন সাপটা তার বাবার কাছে এলো এবং বলল, আব্বা, এখন আমি যুবক হয়ে গেছি, আমি বিয়ে করতে চাই। কৃষক হাসল এবং বলল, এটা তো খুব ভালো ভাবনা। আমি জঙ্গলে গিয়ে তোর মতো বয়সী আর গড়নের একটা সঙ্গিনী খুঁজে আনব। সাপটা তৎক্ষণাৎ মাথা নেড়ে বলল, না আব্বা, আমি সাপকে বিয়ে করতে চাই না। আমি তো সুলতানের সুন্দর মেয়ে রাজকুমারীকে বিয়ে করতে চাই। কৃষক ভয় পেয়ে গেল। সুলতানের রাজকুমারী? কিন্তু সাপ জোরে অটল ছিল। সে বলল, আপনি রাজধানীতে গিয়ে সুলতানকে বলুন, একটা বড় সাপ তার রাজকুমারীকে বিয়ে করতে চায়। কৃষক হৃদয়ে ভদ্র ও সরল ছিল।
সে সাপের কথা মানল এবং রাজধানীর পথে বের হয়ে গেল। রাজধানীতে গিয়ে সে সুলতানের মহলে সাক্ষাতের অনুমতি চাইল, কারণ বিষয়টা তার নিজের নয়, তার ছেলের ব্যাপার। যখন সুলতানের সামনে যাওয়ার অনুমতি মিলল, কৃষক ভদ্রভাবে মাথা নিচু করে বলল, হে মহান সুলতান, আমার ঘরে একটা বড় সাপ থাকে, যাকে আমি ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো মানুষ করেছি। সে মানুষের মতো কথা বলে, ভাবে এবং এখন সে আপনার মেয়ে রাজকুমারীকে বিয়ে করতে চায়। সুলতান কৃষকের সরলতা দেখে হেসে উঠলেন। ঠাট্টার সুরে তিনি বললেন, যাও, তোমার বাড়ি ফিরে যাও। আর সেই সাপকে বলো, যদি সে আমার প্রাসাদের বাগানের সব ফলকে সোনায় পরিণত করতে পারে, তবে আমি আমার মেয়ের বিয়ে তার সাথে করে দেব। কৃষক মাথা নিচু করে বের হয়ে গেল। সুলতান হেসে বললেন, কি বোকামি! এরপর তিনি আর বিষয়টা নিয়ে ভাবলেন না। বাড়ি ফিরেই কৃষক সাপকে সব কথা জানাল। সাপ শান্ত কণ্ঠে বলল, আব্বা যান, ভয় পাবেন না। এটা আমার নাগমণি। কাল ফজরের আগেই আপনি সুলতানের বাগানে যাবেন। আমার মণিটা কিছুক্ষণ বাগানে রেখে আপনার চোখ বন্ধ রাখবেন। তারপর যা হবে তা দেখবেন। কৃষক বলল, বাবা, আমি আমার পুরো চেষ্টা করব। ভোর হতেই কৃষক সুলতানের বাগানের দিকে রওনা হল। বাগানে পৌঁছে সে মণিটা মাটিতে রাখল এবং চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর চোখ খুলতেই সে অবাক হয়ে গেল। পুরো বাগানে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ছে। সে দেখল, গাছ, ডাল, পাতা, ফুল, ফল সবকিছু ঝনঝন শব্দ তুলে সোনায় পরিণত হচ্ছে। কৃষকের নিঃশ্বাস বন্ধ হয়ে এল। সে কখনো গাছগুলোর দিকে তাকায়, কখনো হাতে ধরা মণির দিকে। তারপর সে দৌড়াতে লাগল সাপকে এই অলৌকিক ঘটনা জানানোর জন্য। এদিকে সুলতান যখন হেঁটে বাগানের দিকে এলেন, তখন তার চোখ পড়ল ঝলমল করা সোনালি গাছগুলোর উপর। দেখলেন, পুরো বাগান আসল সোনায় রূপান্তরিত হয়েছে। তিনি দুইবার তিনবার গাছ ছুঁয়ে দেখলেন, এটা স্বপ্ন নয়, বাস্তব। তিনি ভয় পেয়ে নিজে নিজে বললেন, এটা কোনো গরিব সরল কৃষকের কাজ নয়, নিশ্চয়ই কোনো রহস্য আছে। সাপ কৃষককে বলল, আব্বা যান, সুলতানকে বলুন যে আমি তার শর্ত পূরণ করেছি। এখন তিনি তার কথা রাখুন। কৃষক সুলতানের কাছে পৌঁছাল। সুলতান এবার গম্ভীর, তবে মনে সন্দেহ রয়ে গেছে। তিনি বললেন, থামো, এত তাড়াতাড়ি নয়। যদি সেই সাপ সত্যিই আমার মেয়েকে বিয়ে করতে চায়, তবে তাকে একটা শাহী প্রাসাদ বানাতে হবে, যার মেঝে সোনার আস্তরণে ঢাকা থাকবে। যতক্ষণ না এটি সম্পূর্ণ হবে, বিয়ের কথা তুলবে না। কৃষক ভয়ে বাড়ি ফিরল। তার ভয় ছিল সাপ এবার রেগে যাবে, কিন্তু উপায় ছিল না। তাকে সুলতানের বার্তা দিতেই হতো। সে কাপা গলায় সব কথা বলল। সাপ হেসে বলল, আব্বা যান, আপনি শুধু চোখ বন্ধ করে রাখুন। কৃষক চোখ বন্ধ করতেই মাটি কেঁপে উঠল। বাতাসে এক নূরের আলো ছড়িয়ে পড়ল।
যখন কৃষক চোখ খুলল, তখন তার সামনে দাঁড়িয়ে একটা বিশাল মহল, অসাধারণ কারুকাজ করা দেয়াল, আকাশ ছোঁয়া গম্বুজ আর মেঝে ঝকমক করা সোনার আস্তরণে ঢাকা। কৃষকের নিঃশ্বাস বন্ধ হয়ে এল। তার ঠোঁট কাঁপতে লাগল। এখন তার পুরো বিশ্বাস হয়ে গেল, এটা কোনো সাধারণ সাপ নয়। দৌড়াতে দৌড়াতে সে সুলতানের কাছে পৌঁছাল এবং হাঁপাতে হাঁপাতে বলল, হুজুর, আপনার শাহী প্রাসাদ পুরোপুরি প্রস্তুত। এটা শুনতেই সুলতান আর সময় নষ্ট করলেন না। তিনি তৎক্ষণাৎ নিজের প্রাসাদের সবচেয়ে উঁচু তলায় উঠে গেলেন এবং দূরবীন দিয়ে নতুন প্রাসাদটা দেখতে লাগলেন। যে দৃশ্য তার চোখের সামনে এলো, তাতে তার মন আনন্দে ভরে গেল। এখন তার আর চাইবার মতো কিছুই বাকি থাকল না। সুলতান হেসে বললেন, আমি তোমার সেই অদ্ভুত অনুরোধটি মঞ্জুর করছি। আমি আমার মেয়ের বিয়ে সেই সাপের সাথেই করতে রাজি, যার কথা তুমি বলেছিলে। কিন্তু একটা সমস্যা এখনও বাকি আছে। আমার মেয়ের রাজি হওয়াও দরকার। সুলতান রাজকুমারীকে ডেকে পাঠালেন। যখন সে এলো, সুলতান কোমল ও কষ্টভরা কণ্ঠে বললেন, আমার সোনা, আমার অমূল্য মেয়ে, তোমার বাবা তাড়াহুড়োয় খুব বোকামি করে একটা কথা দিয়ে ফেলেছেন। কিন্তু কথা তো কথা, আমি তা ভাঙতে পারি না। আমি জানি তুমি তোমার বাবার মান রাখবে, কারণ আমি কোনো অবস্থাতেই নিজের অঙ্গীকার ভাঙতে পারব না। রাজকুমারী মাথা নিচু করে বলল, আব্বা যান, আমি তো আপনার আমানত। আপনার হুকুম আমার কাছে প্রাণের চেয়েও বেশি। আমার প্রাণ চলে গেলেও আমি আপনার কথাই মানব। বলুন, আমাকে কি করতে হবে? সুলতান ভারী মনে বললেন, আমি চাই তুমি সাপটাকে বিয়ে করো। রাজকুমারী এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল। তারপর মাথা নিচু করে বাবার সিদ্ধান্ত মেনে নিল। সে জানত না যে সে একজন মানুষকে নয়, এক সত্যিকারের সাপকে বিয়ে করতে যাচ্ছে। সুলতান সঙ্গে সঙ্গে কৃষককে হুকুম দিলেন সাপটাকে প্রাসাদে নিয়ে আসতে, যেন রাজকুমারী তার হতে যাওয়া স্বামীকে দেখতে পারে। কিছুক্ষণ পর পুরো শহরে হুলস্থুল পড়ে গেল। চারটা বড় হাতিতে টানা সোনালি ঝকমকে রথ এগিয়ে আসছিল। ভেতরে বসেছিল সেই ভয়ঙ্কর বিশাল সাপ। তাকে দেখেই মানুষ আতঙ্কে পালাতে লাগল, আর ঠিক তার পাশেই কৃষক বসেছিল। যখন সেই সোনালি রথ প্রাসাদের দরজায় পৌঁছাল, তখন পাহারাদার, চাকর সবার মুখে ভয় ছড়িয়ে পড়ল। কেউ তার কাছে যাওয়ার সাহস পেল না। কিছুক্ষণ পর সাপটা রাজকুমারীর ঘরে পৌঁছাল। সে দরজায় টোকা দিল এবং ভেতরে ঢোকার অনুমতি চাইল। ঘরে ঢুকতেই সে এক চমকে যাওয়ার মতো দৃশ্য দেখল। রাজকুমারী সম্পূর্ণ শান্ত দাঁড়িয়ে আছে। না ভয়, না আতঙ্ক, বরং ভদ্রভাবে ঝুঁকে তাকে সালাম করছে। সাপ তার সাহস, তার শান্ত স্বভাব আর বাবার কথার প্রতি তার নিষ্ঠা দেখে অভিভূত হয়ে গেল। সে ভাবতেই পারেনি এত সুন্দর রাজকুমারী তার জন্য এমন ত্যাগ করবে। সে নরম গলায় জিজ্ঞেস করল, তুমি কি সত্যিই আমাকে বিয়ে করতে রাজি, আমার সুন্দর রাজকুমারী? হ্যাঁ, আমি রাজি। এতটা বলা মাত্র হঠাৎ ঘরে তীব্র আলো ছড়িয়ে পড়ল এবং দেখতে দেখতেই সেই কুৎসিত ভয়ঙ্কর সাপটি উধাও হয়ে গেল। তার জায়গায় দাঁড়িয়ে আছে এক সুন্দর যুবক, যার মুখে মর্দানাগি, বীরত্ব আর ভদ্রতার ঝিলিক।
ঘরের এক কোণে শুধু পড়েছিল সাপের খোলা চামড়া। জানালার পাশে দাঁড়িয়ে থাকা সুলতান ও সুলতানা এসব দেখে থমকে গেলেন। রাজকুমারীর সাথে এখন কোনো সাপ নয়, বরং এক সুদর্শন ও বীর তরুণ দাঁড়িয়ে আছে। মুহূর্তেই তাদের বুঝতে বাকি রইল না, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এর মধ্যে গভীর রহস্য আছে। যখন তারা দেখলেন তাদের মেয়ে পুরোপুরি নিরাপদ, তখন স্বস্তির ঢেউ বয়ে গেল তাদের মনে। তারা দরজায় কড়া নেড়ে অনুমতি নিয়ে ভেতরে ঢুকলেন। রাজকুমারীকে বুকে জড়িয়ে নিলেন, তার কপালে চুমু খেলেন এবং নতুন মাঙ্গেতর, এখন মানব রূপে ফিরে আসা রাজপুত্রকে অনেক দোয়া দিলেন। রাজপুত্র ভদ্রভাবে বসে পুরো ঘটনাটা শোনাল, কিভাবে এক ধূর্ত জাদুকরিনী তাকে প্রতারণা করে সাপ বানিয়ে দিয়েছিল, অথচ সে আসলে এক বীর রাজকুমার এবং এক মহান সুলতানের ছেলে। ঘর সুখে ভরে উঠল। কিন্তু সেই সুখ বেশিক্ষণ টিকল না। সুলতানার চোখ ঘরের কোণে থাকা সাপের খোলা চামড়ায় পড়ল। তিনি সেটা তুলে নিয়ে দি কণ্ঠে বললেন, তুমি আর কখনো সাপ হবে না। এতটুকু বলে তিনি চামড়াটা আগুনে ছুঁড়ে দিলেন। রাজপুত্রের মুখ ব্যথায় ম্লান হয়ে গেল। সে কাপা গলায় বলল, আপনি জানেন না আপনি কি করলেন? নিজের উপর কত বড় বিপদ ডেকে আনলেন। চামড়াটা জ্বলতে শুরু করতেই ভয়ঙ্কর পরিবর্তন হল। হতভাগা রাজপুত্র হঠাৎ এক দুঃখী সাদা পাখিতে পরিণত হল। তার ডানা তুষারের মতো সাদা, চোখে গভীর বেদনা। সে ব্যাকুল হয়ে উড়তে লাগল এবং বন্ধ কাচের জানালার দিকে গেল। জোরে ধাক্কা মেরে সে কাচ ভেঙে ফেলল। তার ডানা আহত হল আর সে আকাশে উড়ে দূরে চলে গেল। সুলতান, সুলতানা এবং রাজকুমারী হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। রাজকুমারী চিৎকার করতে করতে জানালার কাছে পৌঁছাল। সে তাকিয়ে রইল সেই আহত পাখিটির দিকে যতক্ষণ না তা আকাশের কোণে হারিয়ে গেল। সে আকাশের দিকে হাত তুলে চোখ ভেজা কণ্ঠে দোয়া করল, হে খোদা, আমার সাহায্য করো, আমার রাজকুমারের হিফাজত করো। তার হৃদয় ভেঙে গিয়েছিল। মা বাবা তাকে বোঝানোর চেষ্টা করলেন, ধৈর্য ধরতে বললেন, কিন্তু তার দুঃখ আর কান্না থামছিল না। রাত নেমে এল। প্রাসাদের সবাই ঘুমিয়ে পড়ল, রাজকুমারী ছাড়া। সে নিঃশব্দে পোশাক বদলাল, ঘর থেকে বের হল এবং মা বাবার কাছে গিয়ে বলল, আমাকে অনুমতি দিন, আমি আমার রাজকুমারকে খুঁজতে যাচ্ছি। সে যেখানেই থাকুক, আমি তাকে ফিরিয়ে আনব। মা বাবা বুঝলেন ওকে থামানো অসম্ভব। তাদের মেয়ের সংকল্প পাহাড়ের মতো দিই। তারা চোখ ভেজা অবস্থায় তাকে যেতে দিলেন। রাজকুমারী একাই রাজপ্রাসাদ ছেড়ে বের হল। কাউকে সঙ্গে আসতে দিল না। হাঁটতে হাঁটতে শহর পেরিয়ে সে পৌঁছাল এক বড় ঘন জঙ্গলে। জঙ্গলের ভেতর কিছু দূর যেতেই তার দেখা হল এক আল্লাহওয়ালা বৃদ্ধ দরবেশের সাথে। তার দাড়ি ছিল সাদা, চোখে নূরের ঝিলিক। তিনি রাজকুমারীকে ক্লান্ত, বিষণ্ণ আর কাঁদতে দেখে দয়া পেলেন।
দরবেশ কোমল কণ্ঠে বললেন, বেটি, জঙ্গলের পথ একা চলা মানুষের জন্য সহজ নয়। চাইলে আজ রাত তোমাকে আমি পথ দেখাতে পারি। রাজকুমারী তার ভালো মন টের পেয়ে তার সঙ্গে যাওয়ার রাজি হল। কিছুটা পথ চলার পর রাজকুমারীর পা চলতে চাইল না। সে এক গাছের নিচে স্যাঁতসেঁতে সবুজ ঘাসে বসে পড়ল। দরবেশও পাশে বসলেন, যেন কোনো জঙ্গলি প্রাণী থেকে তাকে রক্ষা করতে পারেন। কিছুক্ষণ পর রাজকুমারী ক্লান্ত হয়ে গভীর ঘুমে ঢলে পড়ল। সকালে যখন সে জাগল, দেখল গাছে বসে থাকা রঙিন পাখিরা এত মধুর সুরে গান গাইছে, যেমন সে জীবনে কখনো শোনেনি। আল্লাহওয়ালা হেসে জিজ্ঞেস করল, বেটি, তুমি কি জানো এই পাখিরা কি বলছে? রাজকুমারী বলল, না, আমি তাদের ভাষা বুঝি না, কিন্তু তাদের গলার সুর মনকে অনেক সুকুন দেয়। আল্লাহওয়ালা সেই বুড়ো দরবেশ পাখিদের ভাষা বুঝত। তিনি ধীরে ধীরে হাসলেন এবং রাজকুমারীর দিকে ঘুরে নরম গলায় বলতে শুরু করলেন, এই পাখিরা তাদের মিঠা গানে কি রাজ প্রকাশ করছে? তিনি বললেন, এই পাখিরা সেই রাজকুমারের কাহিনী বলছে যাকে এক জাদুকরণী জাদু করে সাপের রূপে বন্দী করেছিল। সে বাধ্য হয়ে সাপ হয়ে বাঁচছিল, যতক্ষণ না এক গরিব কৃষকের স্ত্রী তার প্রতি মায়া দেখায়। সে তাকে এমনভাবে লালন পালন করেছিল যেন নিজের সন্তান। পুরো 10 বছর সে তাদের ঘরেই ছিল। 10 বছর কেটে যেতে যেতে সে বড় হল এবং এক রাজকুমারীর প্রেমে পড়ে গেল। সে তাকে বিয়েও করতে চেয়েছিল। রাজকুমারীর বাবা রাজি হয়েছিলেন, কারণ সেই সাপ এমন সব অবাক করা কাজ করেছিল যেগুলো শুনে কেউ না বলতে পারত না। রাজকুমারীও রাজি হয়েছিল, যাতে কেউ না বলে যে তার বাবা নিজের দেওয়া কথা ভেঙে দিয়েছে। এরপর জাদুর প্রভাব ভেঙে গেল এবং সে তার আসল মানব রূপে ফিরে এল। কিন্তু ঠিক সেই মুহূর্তে সুলতানা তার পুরনো সাপের খোলস আগুনে ফেলে দিলেন, এমন ভাবনায় যে এতে তার মেয়ে সবসময় নিরাপদ থাকবে। এ পর্যন্ত এসে বুড়ো থেমে গেলেন। রাজকুমারীর চোখ ভিজে উঠল, কারণ এখন সে বুঝতে পেরেছে পাখিরা যে গল্প গাইছে তা তার নিজের প্রেমের গল্প, তার সেই রাজকুমার যার আজ আর কোনো খোঁজ নেই। সে কাপা গলায় বলল, দয়া করে পুরো ব্যাপারটা বলুন। আমার রাজকুমারের কি হল? জাদু কি ভেঙেছে নাকি আরও কোনো বিপদ এসেছে? বুড়ো দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, তোমার রাজকুমার এখন এক সাদা পাখি হয়ে গেছে, কবুতরের মতো হাঁটা চলতে পারে এমন এক দুঃখী পরিন্দা। সে আহত, আর তার প্রাণের ওপর ভয়ঙ্কর বিপদ ঝুলছে। রাজকুমারীর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বিপদে কেন? বুড়ো ভারী গলায় বললেন, তার খোলস পোড়ানোর শাস্তি এটাই যে সে পাখি হয়ে ঘর থেকে পালায়। জানালা ভেঙে বেরোতে গিয়ে তার ডানা আর শরীর দুটোই আহত হয়েছে। এই ক্ষতগুলোর চিকিৎসা না হলে হয়তো সে বেঁচেও থাকবে না। রাজকুমারীর হৃদয় হুহু করে কেঁদে উঠল। কোনো উপায় নেই? কোনো চিকিৎসা? কিছুই?
বুড়ো ধীরে বললেন, উপায় আছে, কিন্তু সহজ নয়। গাছের উপর বসে থাকা চারটি পাখি, ওদের লেজ থেকে মাত্র একটি করে পালক লাগবে। ওগুলোর মধ্যেই আছে সেই বরকত, সেই ওষুধ, যা তোমার রাজকুমারকে বাঁচাতে পারে, আল্লাহ চাইলে। রাজকুমারী দুই হাত জোড় করল, আমি তার মঙ্গেতর রাজকুমারী, তাকে বাঁচাতে এসেছি। দয়া করে সেসব পালক এনে দিন। আমি ওগুলো তার ক্ষতে রাখব। প্রাণ দিয়ে হলেও তাকে বাঁচাব। বুড়ো মমতাভরা চোখে তাকালেন। আমি চেষ্টা করব, কিন্তু ধৈর্য চাই। এই পাখিরা দিনে খুব সতর্ক থাকে। এখন গেলে সব উড়ে যাবে। রাত নামা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্ধকার হলে আমি গাছে উঠে আলতো করে পালক নিয়ে আসব। রাজকুমারী মাথা নত করল। দুজনে পুরো দিনটা গাছের ছায়ায় কাটাল, মনে ব্যাকুলতা, চোখে আশা। অবশেষে সূর্য ডুবে গেল, রাত নেমে এল। পরিন্দারা বাসায় ফেরত গেল। চারটি পাখি গাছের উপরে ঘুমিয়ে পড়ল। রাজকুমারী আর সেই আল্লাহওয়ালা বুড়ো নিচে দাঁড়িয়ে থাকল। যখন নিশ্চিত হল যে তারা গভীর ঘুমে, তখন বুড়ো নিঃশব্দে গাছে উঠলেন। একে একে প্রতিটি পাখির লেজ থেকে খুব আস্তে একটি করে পালক তুলে নিলেন, এমন নরমভাবে যে পাখিরা টেরও পেল না। তারপর তিনি নেমে এসে চারটি পালক রাজকুমারীর হাতে তুলে দিলেন। রাজকুমারীর চোখ কৃতজ্ঞতায় ভরে গেল। সে বলল, হে জ্ঞানী আল্লাহওয়ালা বুড়ো, আপনার এই নেক কাজের ঋণ আমি কখনো শোধ করতে পারব না। আল্লাহই এর বদলা দেবেন। বুড়ো হাসলেন, বেটি, আমি শুধু আমার ফরজ করেছি, এক এমন মানুষের ফরজ যে জীবন মৃত্যুর মাঝখানে লড়ছে। ফরজের বদলা চাওয়া হয় না। তারপর তিনি রাজকুমারীকে সেই মহলের পথ বললেন যেখানে আহত রাজকুমার তার আসল বাবা-মা সুলতানের সঙ্গে পড়ে আছে। রাজকুমারী সঙ্গে সঙ্গে রওনা হল। দৌড়াতে দৌড়াতে কিছুক্ষণের মধ্যেই বড় সেই মহলে পৌঁছে গেল। সে সুলতানকে খবর পাঠাল যে সে রাজকুমারের চিকিৎসা করতে এসেছে। সুলতান প্রথমে বিশ্বাস করলেন না, কারণ তার ছেলের অবস্থা ছিল খুব খারাপ। কিন্তু রাজকুমারী তার সামনে হাঁটু গেড়ে বসে বলল, হুজুর, আমাকে শুধু চেষ্টা করতে দিন। যদি উপকার হয় তবে আপনার আমানত বেঁচে যাবে, আর যদি নাও হয় ক্ষতি তো কিছুই হবে না। সুলতানের মন নরম হয়ে গেল। যা জানো করো। সে মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছে। এগুলো তার শেষ মুহূর্ত। রাজকুমারী সুলতান আর কয়েকজন দরবারিকে নিয়ে সেই ঘরে এলো যেখানে রাজকুমার আহত অবস্থায় পড়ে কাতরাচ্ছিল, মায়ের কোলে মাথা। কাপা হাতে রাজকুমারী চারটি জাদুকরি পালক বের করল এবং একে একে তার ক্ষতের উপর রাখল। তারপরই যেন অলৌকিক ঘটনা ঘটতে লাগল। রাজকুমার সাথে সাথেই তার মানব রূপ ফিরে পেল। তার মুখের ফ্যাকাশে ভাব চলে গেল।
নিঃশ্বাস শক্ত হল। ক্ষত সুস্থ হতে লাগল। কয়েক মুহূর্তের মধ্যেই সে পুরোপুরি ভালো হয়ে গেল, যেন কোনো কষ্ট কখনো ছিলই না। একই মুহূর্তে জাদুর শেষ বাঁধনটাও ভেঙে গেল। সুলতান আর সুলতানার আনন্দের সীমা রইল না। রাজকুমারীর মুখেও প্রথমবার শান্তির হাসি ফুটল। রাজকুমার তার বাবা মাকে সব বলল, কিভাবে সে প্রথম রাজকুমারীর সঙ্গে দেখা করেছিল, কিভাবে সে সাপকেও ভালোবাসা আর বিশ্বাস দিয়ে গ্রহণ করেছিল, কিভাবে সে প্রাণের ঝুঁকি নিয়ে তাকে বাঁচিয়েছে, কিভাবে সে জঙ্গল, অন্ধকার আর বিপদ পেরিয়ে তাকে খুঁজে এসেছে। তারপর সে দুই হাত জোড় করে বলল, আব্বা, আম্মি, আমাকে তার সঙ্গে নিকাহ করার ইজাজত দিন। সে আমার রক্ষাকর্ত্রী, আমার জীবনসঙ্গিনী হওয়ার যোগ্য। সুলতান গর্বভরা চোখে রাজকুমারীর দিকে তাকিয়ে বললেন, বেটা, এই রাজকুমারী সত্যিই কাবিলেতিফ। তোমার জন্য সে যা করেছে, কেউ করত না। আমি তার বাবা মাকে খবর পাঠাচ্ছি। তোমাদের বিয়ের প্রস্তুতি এখনই শুরু হবে। খবর পুরো দেশে ছড়িয়ে পড়ল, আনন্দের ঢেউ বয়ে গেল। দুই পরিবার দেখা করল এবং রাজকুমার রাজকুমারীর বর্ণাঢ্য নিকাহ হল, উৎসব, ভালোবাসা আর দোয়ায় ভরপুর। কিন্তু রাজকুমার তার অতীত ভোলেনি। সে কৃষক আর তার স্ত্রীকে বিয়েতে আমন্ত্রণ করল, যারা তাকে 10 বছর নিজের সন্তানের মতো লালন পালন করেছিল। তাদের সম্মানে সে সুলতানের মহলের পাশে একটি সুন্দর বাড়ি দিল এবং উচ্চ সম্মানের পদও দিল, যেন তাদের ইজ্জত সবসময় বজায় থাকে। এভাবেই আজকের আমাদের কাহিনী শেষ হল। আশা করি এই গল্প শুনে আপনাদের মনে শান্তি আর আনন্দ এলো।